নমস্কার, আপনারা দেখছেন CRIME PRESS BENGAL। আজ আমরা রয়েছি হুগলি জেলার আরামবাগ বাস স্ট্যান্ডে। এখানে অনেক সিসিটিভি ক্যামেরা লাগানো ছিল, কিন্তু সেগুলো বিকল অবস্থায় ছিল, যার ফলে এই বাস স্ট্যান্ডের মধ্যে বিভিন্ন অনৈতিক কাজকর্ম কিন্তু ঘটছিল, যেটা প্রশাসনের সামনে কিন্তু নজরপাত হচ্ছিল না। যার জন্য সিসিটিভি ক্যামেরাগুলোকে আবার পুনরায় নতুন করে সেগুলোকে ওয়্যারিং ফিক্সড করে আবার নতুন করে লাগানোর কাজ চলছে। আপনাদেরকে সেই চিত্রই দেখাবো, যাতে এই বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় কোনো অনৈতিক কাজকর্ম যাতে হতে না পারে, তার জন্য নতুন করে সিসিটিভি ইনস্টল হচ্ছে, সেই চিত্র আপনাদেরকে তুলে ধরবো। গত কয়েকদিন আগেই আমরা শুনেছি বাসস্ট্যান্ডে ছেলে চুরির ঘটনা, বাচ্চা চুরির ঘটনা, সোনা দানা ঘটনা, ছিনতাইয়ের ঘটনা এবং প্রায় পকেটমারি হতে থাকে। কিন্তু সিসিটিভি ঠিকমতো অবস্থায় থাকলে এই ঘটনাগুলো কিন্তু অনেকটাই এড়ানো যাবে। তার জন্য প্রশাসনের কিন্তু দৃষ্টি পড়েছে আমাদের আরামবাগ বাসস্ট্যান্ডের দিকে। আপনারা দেখতে থাকুন CRIME PRESS BENGAL, আপনারা সঙ্গে থাকুন।
নিরাপত্তা বাড়াতে আরামবাগের বাসস্ট্যান্ডে সিসিটিভি ক্যামেরা। বিগত বেশ কিছুদিন ধরে আরামবাগ বাসস্ট্যান্ডে আমরা বিভিন্ন প্রকার অসামাজিক ও অনৈতিক কাজকর্ম নিয়ে বেশ কিছু খবর পাওয়া যাচ্ছিল। কখনো বাচ্চা চুরি, পকেট মার, ছিনতাইয়ের শিকার হচ্ছিলেন নিত্যযাত্রীরা। আরামবাগ বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় পুলিশ ও সিভিক ভলেন্টিয়ার থাকা সত্ত্বেও অনবরত বাস যাতায়াতের ফলে বিষয়টা খুব একটা আটকানো সম্ভব হচ্ছিল না। এমনকি আরামবাগ বাসস্ট্যান্ডের মধ্যে দেহ ব্যবসার ঘটনা উঠে এসেছে কয়েকদিন আগেই। তাই সকল প্রকার অসামাজিক কার্যকলাপকে বন্ধ করতে এবং প্রশাসনের নজরদারির সুবিধার্থে আরামবাগ বাসস্ট্যান্ডে সিসিটিভি ক্যামেরা ইনস্টল করার কাজ চলছে এবং আগামী দিনে এই ঘটনা যাতে না ঘটে তার জন্যই এর ব্যবস্থা।
হুগলির আরামবাগ বাসস্ট্যান্ড থেকে জগন্নাথের সাথে Pradyut Guha, crime press Bengal news.
সুস্বাস্থ্য একটি মানুষের জীবনের মূল্যবান সম্পদ, কিন্তু সেই সুস্বাস্থ্যর জন্য চাই সুচিকিৎসা ও নির্ভুল পদ্ধতিতে স্বাস্থ্য পরীক্ষা। ভাবছেন ভেজালের যুগে নির্ভুল আর বিশ্বাসযোগ্য স্বাস্থ্য পরীক্ষা কোথায় পাবেন? চিন্তা নেই, নির্ভুল পদ্ধতিতে স্বাস্থ্য পরীক্ষার সেরা ঠিকানা এখন খুবই কাছে। হ্যাঁ, ঠিকই শুনছেন, আপনার খুবই কাছে রয়েছে মায়া ডায়াগনস্টিক সেন্টার। এলাকার সর্ববৃহৎ ডায়াগনস্টিক সেন্টার মানেই মায়া ডায়াগনস্টিক সেন্টার। উন্নত মানের মেশিনের সাহায্যে বিশ্বস্ত মানের পদ্ধতিতে স্বাস্থ্য পরীক্ষার সেরা ঠিকানা মায়া ডায়াগনস্টিক সেন্টার। শুধু তাই নয়, মায়া ডায়াগনস্টিক সেন্টার পশ্চিমবঙ্গ সরকার দ্বারা লাইসেন্স প্রাপ্ত, তাই চিন্তার কোনো কারণ নেই। এখানে যাবতীয় ধরনের রক্ত, মলমূত্র, কফ, সুগার, থাইরয়েডের পরীক্ষা করা হয় আর প্রদান করা হয় একেবারে নির্ভুল রিপোর্ট, তাও আবার নির্ধারিত সময়ের মধ্যে। সঙ্গে রয়েছে উন্নত মানের ডিজিটাল এক্স রে সুবিধা, ইসিজি ও অন্যান্য প্যাথোলজিক্যাল টেস্ট। মায়া ডায়াগনস্টিক সেন্টারের ঠিকানা মনে থাকবে তো? পাণ্ডুগ্রাম বাজার, গোঘাট, হুগলি। পাণ্ডুগ্রাম এসবিআই এটিএম এর একদম কাছে। ও হ্যাঁ, বাড়ি থেকে গিয়ে রক্তের নমুনা সংগ্রহ ও ইসিজির সুব্যবস্থাও রয়েছে। তাহলে আর দেরি কিসের? আরও বিশদে জানতে এখনই যোগাযোগ করুন আমাদের সঙ্গে।
double seven one eight double one zero one two zero অথবা nine six four one six one zero three three zero, nine four eight two six zero six zero অথবা সরাসরি ভিজিট করুন মায়া ডায়াগনস্টিক সেন্টারে, পাণ্ডুগ্রাম বাজার, গোঘাট, হুগলি, পাণ্ডুগ্রাম এসবিআই এটিএম এর একদম সন্নিকটে।